আমি মমিনুর রহমান শাহিন, আমি একজন জামদানি তাঁতি বা বুনন শিল্পী। আমরা এই জামদানি পেশাটা হচ্ছে বংশ পরম্পরায় একটা সনাতন পদ্ধতিতে। এটার আর এই জামদানির যে বুনন পদ্ধতিটা, এটা হচ্ছে অনেকে সনাতন তাঁত বলে বা আদি তাঁত বলে, আবার পিটলুমেরও একটা অংশ এটা, এটা গর্ত তাঁতও বলে। এক একজন এক একভাবে এটা অভিহিত করে থাকে। মূলত হচ্ছে এটা আদি তাঁত, গর্ত তাঁত, জামদানি। জামদানিতে দুইজন কাজ করে, একজন সার্গেত, আরেকজন ওস্তাদ। এখন আমরা আসি র মেটেরিয়ালস নিয়ে, যে র মেটেরিয়ালসটা জামদানির কি বিশেষ উপাদান। একজন তাঁতির তার সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার চালিকা শক্তি হচ্ছে তিনটি। একটা হচ্ছে তার হাত, আরেকটা হচ্ছে তাঁত, আরেকটা হচ্ছে তার সুতো। এই তিনটা জিনিস যদি একজন তাঁতির কাছে থাকে, সে অনায়াসেই একটা শিল্পকর্ম জুড়তে পারে, যেটা শেষ অবধি গিয়ে জামদানি শাড়িতে রূপান্তরিত হয়। তো এবার আসি আমরা সুতোতে। সুতা হচ্ছে যে কটন সুতায় হয়ে থাকে, তারপরে সিল্ক সুতোয় হয়ে থাকে, কটন বাই কটনে হয়ে থাকে, সিল্ক বাই সিল্কেও হয়ে থাকে, আবার সিল্ক বাই কটনের সাথে মিক্স করে হয়ে থাকে। এখন খাদিতে হচ্ছে। এবং যদি কেউ এটাকে রিচার্জ করার জন্য যে অন্য সুতাতে আমরা এটা করা যায় কিনা, সেটাও করা সম্ভব। ওই ধরনের কাজও আমি করছি, যে রিচার্জের জন্য যেন আমি গতানুগতিক ধারার বাইরে সুতা দিয়ে কাজ করতে পারি কিনা, সেটাও সম্ভব। চেষ্টা।